আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু টু পিস কালেকশন, কিছু আছে কোয়ার সেট কালেকশন। আমার ভিউয়ার্সরা যারা ঈদে সেকেন্ড dress অথবা ঈদের দিন সন্ধ্যায় কি পরবেন এই ধরনের কনফিউশনে আছেন, যে আসলে কোন ড্রেসটা পরলে আমাদেরকে বেশি ভালো লাগবে, এই ধরনের কনফিউশনে যারা ভুগছেন তাদের কনফিউশন দূর করে নিয়ে দেওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের একদম লেটেস্ট ডিজাইনের কিছু টু পিস কালেকশন আর কোয়ার সেট কালেকশন। খুবই দারুণ দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন আর কোয়ালিটি নিয়ে ভাবছেন একদমই ভাববেন না, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল আর রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর dress পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু ঈদের সেকেন্ড dress অথবা যারা একটু রাতের বেলায় বা ঈদের পরের দিন পরার জন্য dress চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমি রিয়েল পিক দিয়ে দিচ্ছি, সো 100% সেম টু সেম পেয়ে যাবেন, একেবারে সেম টু সেম পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা dress, colour, design just looking so nice. So viewers, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, যেহেতু এখন আসলে এখানে আমি বিভিন্ন টাইপের dress নিয়ে এসেছি, সো আমি প্রাইসটা বলে দিতে পারছি না। যদি আমার সবগুলো ভিডিওতে আমি প্রাইসটা বলে দিতে পারি না, কারণ আমি এক ভিডিওতে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির dress নিয়ে আসি, যার কারণে প্রাইসটা বলা সম্ভব না। সো আপনারা একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ প্লিজ। যোগাযোগ করলে আমি price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আর আমার ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ প্লিজ। আর আপনারা অনেকেই অলরেডি কমেন্টস করেন, যার কারণে সত্যি আমি খুবই হ্যাপি। আর আপনাদেরকে মেনি মেনি thanks আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।